দর্শক, এই পৃথিবীতে মুসলমানরাই যেন এখন সবচাইতে বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে কাফের মুশরিকদের। যেভাবে দমন পীড়ন মুসলমানদেরকে করা হইতেছে, মুসলমানদের উপর জুলুম নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হইতেছে, পুরা বিশ্বের কাফের মুশরিকরা যেন একসাথে এক শক্তি হয়ে মুসলমানদের উপর এই সমস্ত জুলুম নির্যাতন করতেছে। এর দ্বারা প্রতীয়মান হয় যে মুসলমানই যেন এ দেশের জন্য, এ বিশ্বের জন্য ক্ষতিকর। তাই সবাই তাদেরকে ধ্বংস করে বিশ্ববাসীকে ক্ষতি থেকে হেফাজত করার জন্য চেষ্টায় নেমেছে। কিন্তু এটা বলে গেলে চলবে না, কাফের মুশরিকদেরকে আল্লাহ পাক দুনিয়াতে টিকিয়ে রাখছেন এই ইমানদার মুসলমানদের কারণেই। মুসলমান পৃথিবীতে থাকবে, একজন আল্লাহ বলনেওয়ালা পৃথিবী থাকবে, পুরা বিশ্বকে আল্লাহ পাক টিকিয়ে রাখবেন। লা ইয়াকুমু সাআ হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ বলনেওয়া থাকবে কিয়ামত হবে না। কিন্তু আফসোস, মুসলমানকে হত্যা করার জন্যই, মুসলমানদেরকে দুনিয়া থেকে উঠিয়ে দেওয়ার জন্যই, মুসলমানদেরকে সমূলে দুনিয়া থেকে উৎখাত করার জন্যই যেন কাফের মুশরিকরা চতুর্পাশ দিয়ে হামলা শুরু করছে, জুলুম নির্যাতন শুরু করছে। এর শেষ যেন হইতেই আছে না। ফিলিস্তিনের অবস্থা তাকিয়ে দেখুন, গাজার পরিস্থিতি এমন দুর্বিষহ করে ফেলছে, এমন ধ্বংস লীলা চালিয়েছে এবং চলতেছে এখন পর্যন্ত, যে এর শেষ যে কোথায় সেটা আমরা বুঝতে পারতেছি না। নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করতেছে, মায়ের বুককে খালি করতেছে, ছোট ছোট বাচ্চাদেরকে সমূলে হত্যা করতেছে। এমনও পরিস্থিতি হয়েছে যে একটা ফ্যামিলির মধ্যে বাচ্চা, শুধুমাত্র একটা ছোট বাচ্চা ছাড়া আর কেউ অবশিষ্ট নেই। দুনিয়ার মধ্যে কোনো আপন ব্যক্তি তার নেই, বাপ মা তো শেষেই, আত্মীয় স্বজনও এরকম কেউ বাকি নেই যে তাকে আশ্রয় দিবে, অথবা এই বাচ্চা গিয়ে তার কাছে আদর যত্ন পাবে। রাস্তায় রাস্তায় ঘুরতেছে খাবারের অভাবে, খাবার নেই। ছোট বাচ্চা, যে বাচ্চাটা ঘর থেকে বাহির হইতো না, মায়ের কোলে থাকতো, বাপের কাঁধের মধ্যে থাকতো, মা আর বাপ মিলে তাকে খাবার খাইয়ে দিত, কতই না আদর যত্নে সে লালিত পালিত হইতো। আর এখন দুনিয়ার মধ্যে সে ছাড়া আর কেউ নাই, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, বিভিন্ন লতা পাতা সে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য খাইতেছে। যে বাচ্চাটা কখনো খাবারে কষ্ট করে নাই, উন্নত মানের খাবার খাইতো, আর এখন রাস্তার পাশের পচা রুটি, ঘাস, শ্যাওলা খাইতেছে আর আম্মা আম্মা বলে ডাকতেছে, আব্বা বলে ডাকতেছে। কিন্তু বিশ্বের মধ্যে আশ্রয় দিবে এরকম কোনো ব্যক্তি নাই। বাড়িঘর সব ভেঙ্গে চুরে শেষ। এমন কঠিন পরিস্থিতি কাফের মুশরিকরা বানিয়ে ফেলছে। শুধুমাত্র একটাই কারণ, এরা মুসলমান। এই কঠিন পরিস্থিতির মধ্যে মুসলমানদের উচিত কি? মুসলমানদের করণীয় কি? শুধুমাত্র কি দোয়া, শুধুমাত্র কি আন্দোলন আর হুঙ্কার দেওয়া, এটুকুই, না আরো কিছু করণীয় আছে? মনে রাখবেন, এখন হয়তোবা আমাদের বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতেছি, সন্তানাদি নিয়ে পরিবারের মধ্যে দুমুঠো ভাত খাইতে পারতেছি, সন্তানকে কোলে তুলে নিতে পারতেছি, চুম্বন দিতে পারতেছি। কিন্তু গাজাবাসীরা রাত দিন হইতেছে, সকাল আসতেছে, রাত আবার অন্ধকারের চাদর নিয়ে চলে আসতেছে। এই প্রতিটা মুহূর্তের অবস্থা একই, কান্নাকাটি, কারো বা সন্তান হারাইছে, কারো বা বাপ মাকে হারাইছে, কারো বা বিশ্বের মধ্যে আর কেউ নেই। কি খাবে না খাবে এটারও কোনো আশা করবে এমন কোনো ব্যবস্থাও নাই। পেটে খাবার নাই, পানি নাই, রুটি নাই, কিছুই নাই, একটা আশ্রয়ও নাই। চোখ যেদিকে যায় শুধু ধ্বংস আর ধ্বংসের লীলা, মানুষের হাহাকার, কান্নার শব্দ।
চতুর্পাশ দিয়ে শুধু কসাইয়ের দোকানের মতো রক্তের গন্ধ, গোশতের গন্ধ, মানুষের আহাজারি, মানুষের লাশ আশেপাশে রাস্তায় মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে পড়ে আছে। এমন বিভৎস কঠিন অবস্থা, এমন কঠিন অবস্থা গাজাবাসী প্রতি মুহূর্ত দেখতেছে। তাদের কাছে শান্তি বলতে কিছুই নাই, তাদের কাছে সুখ বলতে কিছুই নাই, তাদের কাছে খাবারের স্বাদ বলতে কিছুই নেই। তারা প্রতিনিয়ত মৃত্যুর দ্বার প্রান্তে আছে, প্রতিনিয়ত মৃত্যু তাদেরকে ডাকতেছে। মৃত্যু তাদের উপর দিয়ে, তাদের পাশ দিয়ে, তাদের আশেপাশে গুড়গুড় করে তাদেরকে তাড়িয়ে বেড়াইতেছে। কোথাও যেন কোথাও শান্তি নাই, কোথাও যেন কোথাও একটু খাবার খাবে, একটু শান্তিতে বসে বিশ্রাম করবে, এই ব্যবস্থা নাই। শুধু মৃত্যুর আওয়াজ, শুধু মৃত্যু চতুর্পাশ দিয়ে প্রবাহিত হইতেছে। কঠিন অবস্থা কিন্তু গাজাবাসীদের। শুধু কাফের মুশরিকরা একটাই লক্ষ্য আর উদ্দেশ্য, মিশিয়ে দাও, মাটিতে মিশিয়ে দাও। মুসলমান বাচ্চাদেরকে পর্যন্ত এমন ভয় পাইতেছে যে এরা ভবিষ্যতে ইহুদিদেরকে নিশ্চিহ্ন করে ফেলবে। তাই পুরো একবার নির্বংশ করে দাও, মুসলমান যেন দুনিয়ার মধ্যে না থাকে। আর এই জন্য পুরা বিশ্বের মরলরা, পুরা বিশ্বের কাফের মুশরিকরা সবাই এক সুর উঠাইছে, এক সুরে কথা বলতেছে। হ্যাঁ, ঠিকই আছে, এদেরকে ধ্বংস করা হোক। এই কাফেরদের আরেক মিত্র, নিকৃষ্ট এক জাতি, বিশ্বের মধ্যে কুখ্যাত এক সন্ত্রাসী জাতি, বিশ্বের মধ্যে নিকৃষ্ট ধর্মের নিকৃষ্ট অনুসারীরা, এরা হইছে হিন্দু। হিন্দুত্ববাদী উগ্র সন্ত্রাসগুলো এই ভারতকেও ছাড়তেছে না। সংখ্যালঘু মুসলমান, 30 কোটি মুসলমান, ভারতবর্ষের জন্য মুসলমান এক আশীর্বাদ স্বরূপ। মুসলমানদের কারণে ভারতবর্ষ এখন মানচিত্রের মধ্যে টিকে আছে। মুসলমানদের কারণেই হিন্দুরা এখন ভারতে বসবাস করতে পারতেছে। মুসলমানদের কারণে ভারতে হিন্দুরা এখন পাওয়ার দেখাইতেছে। এই মুসলমানদের অবদান ভারতটা এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির জুলুম নির্যাতন থেকে স্বাধীন হয়েছে। আজকে এই মুসলমানই ভারতের মধ্যে এখন সবচাইতে নির্যাতিত, সবচাইতে নির্যাতন চলছে তাদের উপর। মুসলমানদেরকে ভারত থেকে উৎখাত করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে ভারত থেকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য হিন্দুত্ববাদী উগ্র সন্ত্রাসগুলো উঠে পড়ে লাগছে। নতুন নতুন ইস্যু তৈরি করে, নতুন নতুন ইস্যু তৈরি করে। যে ভারতটা মুসলমানদের ভূখণ্ড ছিল, সেই ভারত থেকে মুসলমানদেরকে উৎখাত করার জন্য এক আগ্রাসন চলতেছে। এই মোদী সরকার, মোদী সরকার শুধু তাই না, আগেও যত সরকার ছিল, সবারই এক চেতনা, এক চাওয়া পাওয়া ছিল, মুসলমান শূন্য করা হোক ভারতবর্ষ থেকে, মুসলমান যেন ভারতের কাঁটা, মুসলমান ভারতের উন্নয়নের কাঁটা। কেন? অথচ মুসলমান ভারতের উন্নয়নের জন্য প্রায় 35%, প্রায় 35% অবদান। আজকে তো মুসলমানের কারণেই না ভারতবর্ষ। ইতিহাসের পাতা থেকে মুসলমানকে কখনো নিশ্চিহ্ন করা সম্ভব নয়, কিন্তু এই হিন্দু উগ্রবাদী সন্ত্রাসগুলো মুসলমানদেরকে ইতিহাস থেকে পর্যন্ত উপড়ে ফেলার জন্য কঠিন থেকে কঠিন চক্রান্ত করতেছে। সাধারণ সাধারণ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মুসলমানদেরকে হত্যা করা হয়, বাড়িঘর জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়। গরুর গোশত কেন ফ্রিজে আছে তার কারণেও সমস্যা, মুসলমানকে জবাই করে দেওয়া হয়। মুসলমান ভালো কাজ করলেও ওইটা খারাপ হয়, মুসলমান যেন তাদের চোখের কাঁটা হয়ে গেছে। মুসলমানদেরকে হত্যা করো, মুসলমানদেরকে উৎখাত করো, এক জয় শ্রীরাম এই নিকৃষ্ট ধ্বনি উচ্চারণ করে, এই সন্ত্রাসী ধ্বনি উচ্চারণ করে মুসলমানদেরকে উৎখাত করার জন্য, মুসলমানকে সমূলে হত্যা করার জন্য ভারতবর্ষে চেষ্টা করতেছে। সেজন্য বাংলা এবং ভারতের মুসলমান, বিশ্বের মুসলমান অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে। এই মুসলমানকে কখনো সমূলে হত্যা করে দুনিয়া থেকে শেষ করতে পারবে না। রসুল সাল্লাম বলে গেছেন, দোয়া করছেন, এটা পারবে না। তারপরেও আমাদের দায়িত্ব অস্তিত্বকে টিকিয়ে রাখা। মুসলমান এই সমস্ত ইহুদি মুশরিক আর কুখ্যাত RSS এর হিন্দু সন্ত্রাসীদের দাপটে, তাদের জুলুম নির্যাতনে আমরা কি থমকে যাব, দুর্বল হয়ে যাব? আমরা দুর্বল হওয়ার জাতি না, আমরা থমকে যাওয়ার জাতি না। মুসলমান তো দুর্বল হয়ে যায় না, মুসলমান তো একমাত্র আল্লাহ পাকের উপর ভরসা করে, একমাত্র আল্লাহ পাকের উপর ভরসা করে। সেজন্য মুসলমানের করণীয় 1 নাম্বার, সম্পূর্ণ আল্লাহ পাকের উপর ভরসা করা, বিশ্বের কোনো শক্তির উপর ভরসা না করা। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে বিশ্বের কোনো পরাশক্তির দরকার পড়ে না, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। মনে রাখবেন, যদি অস্তিত্ব আমাদের নষ্ট হয় তাহলে কাফের মুশরিকরা আমাদেরকে সমূলে ধ্বংস করার চেষ্টা করবে এবং করতেও আছে। আমাদের অস্তিত্ব, প্রধান অস্তিত্ব হলো আমরা আল্লাহ পাকের উপর ভরসা করি, আল্লাহর শক্তি নিয়ে আমরা লড়াই করি, আল্লাহর শক্তি নিয়ে আমরা জীবন যাপন করি, আল্লাহর শক্তি নিয়ে আমরা কাফের মুশরিকদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করি। আল্লাহর শক্তি নিয়েই আমরা কাফের মুশরিকদের পরাশক্তিকে দমন করি। একমাত্র আল্লাহ পাকের শক্তি, আল্লাহ পাকের উপর পরিপূর্ণ ভরসা, কোনো অস্ত্রের উপর না, কোনো শক্তির উপর না, কোনো পরাশক্তির উপর না, কোনো কাফের মুশরিকদের মিথ্যা আশার উপর না, একমাত্র আল্লাহ পাকের উপর। 2 নাম্বার, একমাত্র আল্লাহকে ভয় করা, দুনিয়ার কোনো অস্ত্রকে ভয় না করা, দুনিয়ার কোনো শক্তিকে ভয় না করা। ভয় করবেন তো মানুষ কাফের মুশরিক আরো ভয় দেখাবে, কোনো ভয় নাই। কিসের ভয়? আল্লাহ পাক বলছেন, ফালা তাখশাবুন নাস ওয়াখশাউনি, মানুষকে ভয় পায়ো না, আমাকে ভয় করো। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনুন, তোমরা দুনিয়ার কোনো শক্তিকে ভয় পেও না, তাদেরকে ভয় পেও না, যে মুমিন হয়ে থাকো আমাকে ভয় করো। একমাত্র আল্লাহকে ভয় করতে হবে, কোনো অস্ত্রকে না, কোনো কাফের মুশরিকের দাপটকে না, কোনো জয় শ্রীরামের ধ্বনিকে ভয় করা যাবে না, একমাত্র আল্লাহকে। 3 নাম্বার, মুসলমান এক হয়ে থাকা, ঐক্য, ঐক্যেই মুক্তি, ঐক্যেই শক্তি। ঐক্য হবেন, পুরা বিশ্বের কাফের মুশরিকরা পায়ের নিচে চলে আসবে। কাফের মুশরিকরা ভয় পাইতে বাধ্য হবে, কাফের মুশরিকরা দূরে সরতে বাধ্য হবে, কাফের মুশরিকদের তখ্ত পর্যন্ত কাঁপতে বাধ্য হবে।
সেজন্য আল্লাহ পাক বলছেন, তোমরা আমার রশ্মিকে শক্ত করে আঁকড়ে ধরো, শক্ত করে আঁকড়ে ধরো, রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো। সেজন্য আল্লাহ পাকের রশ্মি হলো ইসলাম, কোরআন, হাদিস, এগুলিকে আঁকড়ে ধরতে বলছে। এগুলির মাধ্যমে সমস্ত মুসলমান একসাথে হয়ে এক প্ল্যাটফর্মে থাকতে বলছে। যে মুসলমান যদি ঐক্য হয়ে যায়, এক প্ল্যাটফর্মে চলে আসে, পুরা বিশ্বের কাফের মুশরিকরা মুসলমানদেরকে ভয় পাইতে বাধ্য হবে, মুসলমানদেরকে পায়ের মধ্যে চুম্বন দিতে বাধ্য হবে। 4 নাম্বার, দুনিয়ার মহব্বত অন্তর থেকে বের করে দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতকে ধ্বংস করার জন্য পুরা বিশ্বের কাফের মুশরিকরা একত্রিত হয়ে যাবে। যেরকম দস্তরখানে খাবার রেডি করার পর সবাই একসাথে হয়ে যায়, ডাকাডাকি করে নিয়ে আসে, ঠিক তেমনি আমার উম্মতকে ধ্বংস করার জন্য চতুর্পাশ দিয়ে কাফের ডাকাডাকি করে একসাথে হবে। কেউ প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কি আমাদের সংখ্যা কম হবে? রসুল বলেন, না না, ওই সময় তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, কিন্তু তোমাদের পরিস্থিতি হয়ে যাবে পানির উপর ভাসমান আবর্জনার ন্যায়। যেরকম পানি যেদিকে যায় ভাসমান আবর্জনা ওইদিকে ভাইসা ভাইসা যায়, এরকম ভাসা হয়ে যাবে, তোমরা ভাসমান হয়ে যাইবা। কারণ কি? ওয়াহানের কারণে। ওমাল ওয়াহনু ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কি? রসুল বলেন, হুব্বুদ দুনিয়া, এই যে দুনিয়ার মহব্বত। আজকে মুসলমানদের মধ্যে দুনিয়ার মহব্বতের কারণে কাফের মুশরিকদেরকে তারা সমীহ করে, তাদেরকে গইন্যা চলে, তাদের কথা মানতে হয়, দুনিয়ার মহব্বত। এক এক সরকার আরেক মানে দুনিয়ার মহব্বতের কারণে অন্য দেশের নিকৃষ্ট কুখ্যাত সরকারদেরকে মানতে বাধ্য। বিভিন্ন কারণে, দুনিয়ার মহব্বতের কারণেই আজকে আমাদের অধপতন। 5 নাম্বার, অকারাহিয়াতিল মাউত, মৌতকে অপছন্দ করা। মৌতকে মুসলমান যদি অপছন্দ করে, তাহলে মুসলমান দুনিয়ার মধ্যে ধ্বংস হবেই। কাফের মুশরিকরা তাদেরকে ভয় দেখাবেই, কাফের মুশরিকরা তাদের উপর চড়াও হবেই। মুসলমান কখনো মৌতকে ভয় পায় না। মুসলমান মৌতকে মহব্বত করা, মৃত্যু একদিন হবেই, আর যে চিন্তা করবে আমি মারা যাইব, তার আবার কিসের ভয়? সে তো নিজে মরবে, আরো লক্ষ মানুষকে নিয়ে মরবে। কাফের মুশরিকরা তো মৌতকে ভয় পায়, কিন্তু মুসলমান তো মৌতকে ভয় পায় না। মুসলমানের জন্য তো মৌত তো তুহফা, তুহফাতুল মুমিনিন আল মাউত। মৌত তো মুসলমানদের তুহফা, হাদিয়া, পুরস্কার।
6 নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা। কারো সুন্নত না, কারো পদাঙ্ক না, কোনো কাফের মুশরিকের পদাঙ্ক অনুসরণ করা না, একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করা। এই ছয়টা বৈশিষ্ট্য যখন মুসলমানদের মধ্যে চলে আসবে, খোদার কসম পুরা বিশ্বের পরাশক্তি মুসলমানদের পায়ের তলে চলে আসবে। মুসলমানদের ভয়ে পুরা বিশ্ব কাঁপবে। সাহাবায়ে কেরামের শরীরের মধ্যে খাবার, পোশাক ছিল না, পেটে খাবার ছিল না। তারপরে ওই সময় পরাশক্তিগুলো কাঁপতো। পেট মে পাথর, জামে মে পাইওয়ান্দ, লড়কতি হে কিসরা ও কাইসার। কিসরা কাইসার সব লড়তো, ওই সময় ভয় পাইতো, তাদের রাজত্ব পর্যন্ত থর থরিয়ে কাঁপতো। কারণটা কি? তাদের মধ্যে এই সমস্ত জিনিস ছিল। হে মুসলমান, এই ছয়টা নিদর্শন বৈশিষ্ট্য নিয়ে আসুন। মনে রাখবেন, আমাদের এসব ছাড়া, এই বৈশিষ্ট্য ছাড়া আমাদের আর কোনো শক্তি নেই। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হয়ে পুরা বিশ্বের কাফের মুশরিকদেরকে ভীত সন্ত্রস্ত রাখা এবং পুরা বিশ্বের কাফের মুশরিকদেরকে মুসলমানদের পদচুম্বন করানোর তৌফিক দান করুন।